আসসালামু আলাইকুম, স্বাগতম আজকে electricity for life চ্যানেলে। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে। যে দেখা যায় যে বিদ্যুৎ অফিসে যদি আমরা কানেকশন নিতে যাই, অর্থাৎ নতুন কানেকশন বা নতুন লাইন যেটাই বলি, সেই ক্ষেত্রে আমাদের কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়। যেমন এক নম্বর হলো ছবি, যার নামে কানেকশন হবে তার এনআইডি কার্ড অথবা এনআইডি কার্ড না থাকলে পাসপোর্ট। সাধারণত জন্ম নিবন্ধন দিয়ে হয় না, তবে বিশেষ ক্ষেত্রে যদি কোনোভাবেই তার পাসপোর্ট বা এনআইডি কার্ড না থাকে, সেই ক্ষেত্রে জন্ম নিবন্ধন আর কি ব্যাকআপ হিসেবে নেওয়া হয়। তারপরে আছে আপনার বিভিন্ন সময় বিভিন্ন মানে চারিত্রিক সনদপত্র লাগে চেয়ারম্যান, পৌরসভা বা প্যানেল মেয়রের হতে। তারপরে প্রয়োজন হয় বিভিন্ন শিল্প কারখানা বা বাণিজ্যিক কানেকশন নিতে গেলে ট্রেড লাইসেন্সের। তারপরে দরকার হয় জমির কাগজের বা ডিডের কপি, এরকম, ঠিক আছে। অর্থাৎ জমির কাগজ বলতে দলিল বা খতিয়ানের ফটোকপি। এখন একটা বিষয় আমাদের খেয়াল করতে হবে যে ধরুন জমিগুলো মানে অনেকের নিজের নামে থাকে না, তার পূর্বপুরুষের বিভিন্ন জনের নামে জমির কাগজগুলো থাকে, সেইখানে সে উত্তরাধিকার সূত্রে বসবাস করে থাকে। তো এখন জমি যেহেতু তার নামে নাই, সেই ক্ষেত্রে সে কীভাবে বিদ্যুতের কানেকশন নিবে? যেহেতু যার নামে কানেকশন হবে তার জমি লাগবে। দেখুন, এ ধরনের প্রশ্ন কিন্তু অনেকে এসে থাকে। ধরুন যে আপনার দাদার নামে জমি আছে, আপনার নিজের নামে কানেকশন নেবেন, অর্থাৎ নাতির নামে কীভাবে কানেকশন নেওয়া যায়? এখন এটা সহজ হলো ওয়ারিশ সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে প্রমাণক দিতে হবে যে ওই দাদার জমিটা পর্যায়ক্রমে আপনিই পাবেন কালবর্তনে, ঠিক আছে। তো সেটা কীভাবে? প্রথমে ওই দাদার ওয়ারিশ আপনার বাবা, ঠিক আছে, আপনার বাবা এটা মানে নাম থাকবে ওয়ারিশ, এবং আপনার বাবার ওয়ারিশ হলেন আপনারা, মানে আপনারা যে কজন ভাই বোন আছেন বা আপনার মা, ঠিক আছে, এরা। অর্থাৎ আপনার দুইটাই ওয়ারিশ সার্টিফিকেট থাকবে। একটা হলো আপনার দাদার থেকে আপনার বাবা বা চাচা ফুপুরা যারা আছে তারা, বা আপনার দাদি তারা, এবং আপনার বাবার থেকে বাবার অংশ থেকে আপনার আম্মা সহ, অর্থাৎ আপনার যে বোন বা অন্য ভাইয়েরা আছে তাদের নাম সহ একটা ওয়ারিশ থাকবে। এবং এর সাথে যোগ করে দিতে হবে কি এনআইডি, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা মানে জন্ম নিবন্ধনের ফটোকপি। তারপরে হলো কি আপনার বাবার এনআইডি বা জন্ম নিবন্ধনের এনআইডি কার্ডের ফটোকপি আর কি। তো সেইখানে প্রমাণক হিসাবে থাকবে আপনার দাদার নাম বাবার এনআইডি কার্ডে, আর আপনার এনআইডি কার্ডে প্রমাণক হিসাবে থাকবে আপনার বাবার নাম। তাহলে আপনি এই কাগজ দিয়ে অবশ্যই বিদ্যুৎ অফিসে আবেদন সাবমিট করে কানেকশন নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আল্লাহ হাফেজ।